সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারানোয় উদ্বেগ প্রকাশ করলেন বিধায়ক জাকির হোসেন। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, যারা অযোগ্য তাদের চাকরি অবশ্যই বাতিল করা হোক, আর যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখতে পুনরায় নির্দেশ দেওয়া হোক। চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিলেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দুঃখের সহিত জানাচ্ছি, আমরা বিচার ব্যবস্থার উপরে নয়, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যে চাকরি চলে গেছে তার জন্য আমরা দুঃখিত। মাননীয় মুখ্যমন্ত্রী এত চেষ্টা করার ফলেও এই যে ছাব্বিশ হাজার চাকরি গেছে, আমরা চাই মানবিক রূপে আবার সুপ্রিম কোর্ট বিচার করুক, দিয়ে যারা যোগ্য চাকরি, যারা অযোগ্য আছে বাছাই করে কিছু বাদ দাও, কিন্তু এত লোকের জীবন নিয়ে যেন খেলা না করে। এবং কেন্দ্র সরকারকে বলবো তাদের জন্য ব্যবস্থা করুক, নতুন করে কিছু করার থাকলে করুক। রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কিছু করছে এবং সুপ্রিম কোর্টে গেছিলো, আজ বাদ গেছে, বুক আমাদের ফেটে যাচ্ছে। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে তারা যাবে কোথায়? তাই আমি তাদের পক্ষে বলছি যে যারা যোগ্য আছে তাদেরকে অন্তত সুযোগ দিয়ে তাদের ইন্টারভিউ নিয়ে এবং তাদের কাগজপত্র দেখে যেটি যোগ্য আছে তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আমরা না হলে তাদের তীব্র বিরোধিতা করছি এবং আমরা দরকার হলে আন্দোলনে নামব। আমরা সবসময় চাই মানুষের চাকরি পাচ্ছে না, চাকরি চলে যাক, মানবিক দৃষ্টিতে আমরা চাই সকলের চাকরি থাক এবং অযোগ্যটিকে বাদ দাক, যারা যোগ্য আছে তাদেরকে পুনরায় সুপ্রিম কোর্ট বিচার করে তাদের যেন অন্তত এই রায়টা দেয়, তাদেরকে যেন চাকরিটা বহাল থাকে, এই অনুরোধ করছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।